আমরা বিজয়ের উপরে অনেক বেশি অহংকারী হয়ে উঠছি সম্ভবত বিজয়ের উপর আমরা মনে দাওয়াতি অনুভূতি হারাই ফেলছি সম্ভবত বিজয়ের উপর আমরা বেশি মনে হয় অনেক বেশি আইকাচি প্রোগ্রাম অনেক বেশি মানুষের কাছে দৃশ্যমান প্রশংসা বাহবা পাওয়ার জায়গায় অনেক বেশি চলে গেছি এখান থেকে ফিরে আসা দরকার এখান থেকে আগের জায়গায় ফিরে যাওয়া দরকার মানুষকে দাওয়াত দিব দাওয়াত রিসিভ না করলে আরো দাওয়াত পৌঁছাবো রিসিভ করলে তো আলহামদুলিল্লাহ অন্তত আমি দিনের মতো থাকবো আমি ভয় পাই সেই হাদিসকে ইসলাম বলছেন যে সবার আগে জাহান নামে যাবে শহীদ শহীদকে জাহান দেওয়া হবে তারপর বলবে শহীদ বলবে ইয়া আল্লাহ আমি তো শহীদ হয়েছি আমাকে জাহান দিচ্ছেন কেন তখন আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো তুমি শহীদ হয়েছিল মানুষ তোমাকে শহীদ বলে সে সময় তুমি শহীদ হয়েছ তুমি জাহান নামে যাও মানুষ তোমাকে শহীদ বলেছে দুনিয়াতে পেয়েছ এরপরে জাহান দেওয়া হবে আলেমকে আলেম বলবে আমাকে কেন দিচ্ছেন আমি তো দিনের আলম অর্জন করেছি দানশিলকে জাহান নামে দেওয়া দানশিল আল্লাহ সব সম্পদ দিনের জন্য দিয়ে দিচ্ছে আমাকে কেন জাহান দিচ্ছেন আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো তুমি এগুলো হয়েছিল যাতে মানুষ তোমাকে হাতেন তাই বলে দানশীল বলে তুমি আলেম বলে তুমি দুনিয়াতে পেয়েছো আমি ভয় পাই সত্যি আমি ভয় পাই যদি আমি শিবিরের দায়িত্বশীল হিসাবে কখনো যদি প্রশ্ন শিকার হইতে হয় যে তুমি জিএসপি ছিলা তুমি সভাপতি হয়েছিলাম মানুষের প্রশংসা পাওয়ার জন্য দুনিয়াতে পাই তুমি যাও আল্লাহ রাবুল আমাদের আমাদেরকে সেই সাথে সদস্য সেই সভাপতি হওয়া থেকে পানা যে সভাপতি এই কাফেলার দায়িত্বশীলরা ক্রমে শুধুমাত্র একটা জায়গায় মনোযোগী হয়ে উঠবে যেদিন এই কাফেলার দায়িত্বশীলরা শুধুমাত্র একটা এরিয়াতে মনোযোগ থাকবে একটা বিষয়ে ব্যস্ত থাকবে সেদিন থেকেই সম্ভবত আমরা পথ হারাতে শুরু করব। আমি আল্লাহর কাছে দোয়া করি রাবুল আলমিন কখনোই কখনোই এই কাফেলার দায়িত্বশীলতাকে ভুল পথে পরিচালিত না করুক রব আলমের কাছে দোয়া করি যে কাফেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মঞ্জুর থেকে শুরু হয়েছে নাইনটিন সেভেন্টি সেভেনে আজকে ঊনপঞ্চাশ বছর লেগ লাগলো আমাদের চূড়ান্ত বিজয় আসতে চূড়ান্ত বিজয় আমরা স্বপ্ন আমাদের আগের ভাইরা স্বপ্ন দেখতেন কবে ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা চূড়ান্ত বিজয় দেখতে পাবো লাস্ট ডাক্সু ইলেকশন এবং এখন ছাত্র কার্যক্রম সবকিছুর মধ্য দিয়ে আমরা আলহামদুলিল্লাহ একটা বড় জায়গা পেয়েছি আমরা সেই শিক্ষার্থীদের আস্থার জায়গায় পৌঁছানোর সেই জায়গায় পৌঁছতে পেরেছি এখন দায়িত্ব আসল দায়িত্ব হচ্ছে এখন আমরা যারা কাজ করছি সামনে যারা এই কাফেলার দায়িত্ব নেবে এই কাফেলার আমি বিনীত অনুরোধ করবো যারা দায়িত্ব পালন করবো কখনোই মনে করা উচিত হবে না বিশাল বড় মিছিল বিশাল বড় বিজয় অনেক বেশি ফুটেজ বা অনেক বেশি আনন্দের জায়গা অনেক বেশি ক্রেজি যে ভাব সেটা সেইটা কখনো কল্পনা না করে বরং প্রত্যেকটা পথে পথে হাঁটতে চলতে কর্মসূচি চিন্তা করা দরকার আমার পিছনে দুইশত চৌত্রিশ জন ভাইদের শাহাদাত রক্ত এবং বিশাল যে পথ পারে দিয়েছি এই সময়টা পার হয়ে এখন আমাদের দরকার হবে এই চূড়ান্ত বিনয়টা আমাদের মধ্যে থাকা মানুষের এখনো সেই প্যারেশানিটা অনুভব থাকা আমি কি পেরেছি আসলে এই রক্ত পারে দিয়ে এখন যে অবারিত সুযোগ আমার আগের ভাইটা তো ক্যাম্পাসে পরিচয় দিতে পারতো না আমি তো প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে পারি আমি কি আমার রুমের সব বন্ধুকে দাওয়াত পৌঁছাতে পেরেছি আমি কি আমার ক্লাসের প্রত্যেকটা বন্ধুকে দাওয়াত পৌঁছতে পেরেছি আমি কি আমার প্রত্যেকটা পরিচিত মহল যেখানে শিক্ষার্থী সেখানে আমার কথাগুলো অকাতরে বলবার যে কথা সে পৌঁছাতে পেরেছি কিনা যদি সেটা না হয় আমার দরজা আমার মিছিল আমার আনন্দ আমার আন্দোলন আমার বিজয় কিংবা বড় মিছিল কিংবা বিশাল বিশাল র্যালি সব কিছু বিপথে যাবে এবং এটার জন্য আল্লাহ কাছে আমাদের জব করতে হবে তেরো চোদ্দ সালের কঠিন সময়গুলোতে আমার এখনো মনে পড়ে চট্টগ্রামে ছিলাম এক ভাইকে দিন দুপুরে ওসি প্রদীপ কুমার দাস সে দিন দুপুরে রাস্তার মোড়ে একেবারে তুই শিবির করজ বলে মাথার এই পাট থেকে এই পাটে গুলি মেরে রাস্তায় হত্যা করে শিবির করে এবারে দেখুন আমরা কই রাখবো আমরা যদি এই অনেক বেশি বিজয় এবং ধারাবাহিক এই আনন্দের জায়গায় গুলো হারিয়ে যায় হারিয়ে ফিরে সম্ভবত আমরা ভুল করবো সম্মানিত ভাইরা আমাদের এই কাফেলায় কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে কর্মী পর্যায় পর্যন্ত কেউ কোনো লেভেলের স্যাক্রিফাইসে কখনো কার্পণ্য করে নাই জীবন দেওয়া থেকে শুরু করে কেরিয়ার স্যাক্রিফাইস থেকে শুরু করে ফ্যামিলির সকল রকমের স্যাক্রিফাইস আমার দায়িত্ব ঘর বাড়ি বলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে জায়গা জমিন দখল করে এখানে অন্য কিছু করা হয়েছে ফ্যামিলির পিতামাতাকে উঠিয়ে নিয়ে গিয়ে আয়না করে নিয়ে যাওয়া হয়েছে ছেলেকে না পেয়ে বাবাকে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে ছেলেকে না পেয়ে তার ছোট ভাইকে হত্যা করা হয়েছে অ্যারেস্ট করা হয়েছে তার এইভাবে করে নানা রকমের আমরা ফেস করেছি সারা দেশে আর এখন মেন দায়িত্ব দায়িত্ব হচ্ছে আমরা যে ইনসাফের কথা বলি যে ইসলামের কথা বলি যে কথা বলি সেটা দুইটা জায়গায় প্রুভ করতে হবে নাম্বার ওয়ান হচ্ছে নিজেকে অনেক বেশি দক্ষ করে গড়ে তোলা নিজের এই সাময়িক আনন্দ কিংবা উৎফুল্লতার পিছনে না ছোটে প্রত্যেক পর্যায়ে জনশক্তি আমি আপনি আমি সহ সবাইকে সর্বোচ্চ ক্যাপাসিটির বিল্ডিং এর মধ্য দিয়ে মানুষের শিখরে পৌঁছ সবার হৃদয়ে পৌঁছানো জায়গাটা পৌঁছানো আমরা আসলে কেমন মানুষ কেমন সমাজ চাই দ্বিতীয় হচ্ছে কখনোই যাতে আমাদের কোনো বিজয় আমাদেরকে অহংকারী না করে তোলে কখনোই কোনো বিজয় আমাদেরকে অহমিকায় পরিপূর্ণ আমাদের হৃদয়ে অহমিকা তৈরি না করে কখনোই যাতে আমাদেরকে আমাদের হৃদয় না হয় আমরা বরং অপ্রতিরুদ্ধ হয়ে গেছি বা আমরা বোধহয় এইভাবে চলতেই থাকবো বিশ্বাস করেন বিশ্বাস করেন এবছরে যত বিজয় গত এক বছর যত যাবে আমার বিশ্বাস এ বিজয় আমাদের ক্যাপাসিটি কারণ হয় নাই এ বিজয় আমাদের প্রত্যেকটা ভাইয়ের রক্ত শাহাদাতার দোয়ার কারণ হয়েছে এই বিজয় আমাদের যারা যেসব ভাইরা ফাঁসির কাজটা চলেছেন এসব ভাইরা গুলির মুখে জীবন দিয়েছেন কালিমা পড়তে পড়তে যে ভাইটা জীবন দিতে দিতে বলছেন যে আমার পকেটে বাইতুল মালের টাকা আছে একশো টাকা এগুলো একটু রাখেন আমি বোধহয় মারা যাচ্ছি টাকাটা ভাইকে সভাপতি ভাইকে পৌঁছাই সেই ভাইদের কমিটমেন্টের কারণে আমরা এই বিজয় পেয়েছি আমাদের এই ভাইদের বিজয়গুলো আমাদের ক্যাপাসিটি কারণে হয় নাই আমরা লক্ষ্য করছি সবগুলো ক্যাম্পাসে সম্ভবত আমরা বিজয়ের উপরে অনেক বেশি অহংকারী হয়ে উঠছি সম্ভবত বিজয়ের উপর আমরা মনে দাওয়াতি অনুভূতি হারাই ফেলছি সম্ভবত বিজয়ের উপর আমরা বেশি মনে হয় অনেক বেশি আইকাচি প্রোগ্রাম অনেক বেশি মানুষের কাছে দৃশ্যমান প্রশংসা বাহবা পাওয়ার জায়গায় অনেক বেশি চলে গেছি এখান থেকে ফিরে আসা দরকার এখান থেকে আগের জায়গায় ফিরে যাওয়া দরকার মানুষকে দাওয়াত দিব দাওয়াত রিসিভ না করলে আর দাওয়াত পৌঁছাবো রিসিভ করলে তো আলহামদুলিল্লাহ অন্তত আরো দিনের মতো থাকবো আমি ভয় পাই সেই হাদিসকে বলছেন যে সবার আগে জাহান নামে যাবে শহীদ শহীদকে জাহান্নামে দেওয়া হবে তারপর বলবে শহীদ বলবে ইয়া আল্লাহ আমি তো শহীদ হয়েছি আমাকে জাহান নামে দিচ্ছেন কেন তখন আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো তুমি শহীদ হয়েছিল মানুষ যদি তোমাকে শহীদ বলে সে তুমি শহীদ হয়েছো তুমি জাহান্নামে নামে যাও মানুষ তোমাকে শহীদ বলেছে দুনিয়াতে পেয়েছ এরপরে জাহান্নামে দেওয়া হবে আলমকে আলেম বলবে আল্লাহ আমাকে জাহান নামে দিচ্ছেন আমি তো দিনের আলম অর্জন করেছি দানসিলকে জাহার নামে দেওয়া আমার সব সম্পদ দিনের জন্য কেন জাহান্ন দিচ্ছেন বলবেন তুমি মিথ্যা বলছো তুমি এগুলো হয়েছিল যাতে মানুষ তোমাকে হাতেন পাই বলে দানশীল বলে তুমি আলেম বলে তুমি দুনিয়াতে পেয়েছ আমি ভয় পাই সত্যি আমি ভয় পাই যদি আমি শিবিরের দায়িত্বশীল হিসাবে কখনো যদি প্রশ্ন স্বীকার হইতে হয় যে তুমি জিএসপি ছিলা তুমি সহমতি হয়েছিল মানুষের প্রশংসা পাওয়ার জন্য দুনিয়াতে পাইছো তুমি জান যাও আল্লাহ রাবুল আলম আমাদেরকে সেই সাথী সেই সদস্য সেই সভাপতি হওয়া থেকে পানাহা দিক যে সভাপতি কিংবা সাথে জাহান্নামে যায় যাই আল্লাহ আমাদেরকে সত্যিকার একজন এই কাফেলার বিজয়ী কাফেলার যে ছোট্ট অংশীদার বানায় যে বিপ্লবের ছোট্ট অংশীদার হয়ে আগামীকাল জান্নাতে যেতে পারবে আমরা সেদিন সফল হব এই কাফেলার চূড়ান্ত বিষয় সেদিন হবে যদি আমি আপনি জানান্নাতে যেতে পারেন কালকে আমাদের মায়ের ময়দানে কখনো কালেক্টিভ জাজমেন্ট হবে না প্রিয় ভাইয়েরা বিশেষ করছি এক মিনিটের মধ্যে কখনোই কালেক্টিভ জাজমেন্ট হবে না জাজমেন্ট হবে ইন্ডিভিজুয়াল শিবিরে সবাই আসো সবার বিচারের সাথে এই স্টাইলে হবে না ইন্ডিভিজুয়াল জাজমেন্ট ব্যক্তি ধরে আলিয়া নাকতিম আলা আফা হিম মদ কালি মোনা সাধু আল্লাহ বলছেন সেই টাইমে আমার এই যে মুখ বন্ধ করে দেওয়া হবে নাস্তিক আফওয়াহি মুগলা বন্ধ করে দেওয়া হবে আমাদের হাত কথা বলবে পা কথা বলবে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে আল্লাহ আমাদের হৃদয়ের খবর জানেন যে আমরা কতটুকু সত্যি আটতে আল্লাহ সন্তোষের জন্য কাজ করছে আল্লাহ আমাদের অন্তরের খবর জান আল্লাহ রাবুল আলমী এই কাফেলা কেন্দ্রীয় সভা থেকে শুরু করে একদম ওয়ার্ডের উপসাগার কর্মী করজা পর্যন্ত প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা জনশক্তিকে সত্যি আটতে আল্লাহ সন্তোষের জন্য কবল করুক যত বিজয়ী আসুক না কেন কখনোই আমাদের মধ্যে রিয়া পেয়ে না বসুক যত বিজয় আসুক না কেন অবধি কাফেলার সত্যিকারের মুখলেশ দায়িত্বশীল প্রত্যেকটা পর্যায়ে নিযুক্ত করুক যাতে শহীদদের রক্তের সাথে আমাদের দ্বারা বেমানি না হয় হয়তফিক্লাহাম